রিসেন্টলি ফেভারিট একটা সিরাম নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এটি শুধুমাত্র একটা সিরাম নয়, এটা একটা জাদুকারী উপাদান যেটা আপনার প্রতিদিন ব্যবহারে আপনার স্কিনটা রিপেয়ার করবে, প্লাস অ্যান্টি এজিংয়ের প্রবলেমটা দূর করবে। আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি 24K gold এই সিরামটা। সিরামটা এত বেশি জোস, এই সিরামটা আপনার খুব অল্প সময়ের মধ্যে স্কিনটাকে অনেকটা বেটার টেক্সচার করে, প্লাস আপনার স্কিনটাকে টান টান করতে কাজ করে। 24K gold থাকার কারণে এটা কিন্তু আপনার জন্য মাস্ট have একটা প্রোডাক্ট, কারণ এই প্রোডাক্টটা একদমই অ্যাফোর্ডেবল, একদমই অল্প দামে এটা পেয়ে যাচ্ছেন আর খুবই কার্যকারী একটা প্রোডাক্ট। আপনার স্কিন যদি কুচকে যায়, স্কিনটা টান টান হয় না, তাদের জন্য এটা বয়সের ছাপ কমাবে, প্লাস স্কিনটাকে অনেকটা ব্রাইট করতে কাজ করে, স্কিনে পুষ্টি যোগায়, আপনার স্কিনটাকে একদম মসৃণ গ্লাস স্কিন করতে এটার তুলনা হয় না। মানে এত ভালো একটা প্রোডাক্ট যদি আপনি কম দামে স্টুডেন্ট বাজেটে পেয়ে যান তাহলে তো আর কোনো কথাই নাই। অরিজিনাল প্রোডাক্টটা ইউজ করলে আপনি ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পেতে চলেছেন। অ্যান্ড অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু সবসময় পিঙ্ক লিপ গার্লস পেজ থেকে পাওয়া যায়, আপনারা চাইলে সেখান থেকে একদম কম প্রাইসের মধ্যে এটা নিয়ে নিতে পারেন। অ্যান্ড এটা কিন্তু রাতে ঘুমানোর আগে স্কিনটাকে পরিষ্কার করে 2 ড্রপ 3 ড্রপ দিলেই এনাফ। রাতে ঘুমিয়ে যাবেন এবং সকালবেলা ফেস ওয়াশ করে স্কিনটাকে ক্লিন করে নেবেন, that's it. So যারা স্টুডেন্ট বাজেটের জন্য ভালো একটা সিরাম খুঁজছিলেন তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে এই সিরামটি। ঘরে বসে দ্রুত অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে ফেলুন অথবা তাদের পেজে নক করে ফেলুন।